নমস্কার, আজ একটা এমন ভিডিও নিয়ে এসেছি যা শুনে অন্তত চমকে যাবেন। চমকিত ফল হতে চলেছে এনডিএ জোটের। ইন্ডিয়া জোট তারা কিন্তু এবারও পারবে না, অন্তত সমীক্ষায় তাই বলছে। জি নিউজ এবং ম্যাট্রিজের সমীক্ষাতে তাদের যে opinion poll, সেই ওপিনিয়ন পোলে অন্তত তেমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে এনডিএ তাদের হয়তো চারশো আসনের স্বপ্ন পূরণ হবে না, কিন্তু তারাই আবারও ক্ষমতায় ফিরছেন, bjp ক্ষমতায় ফিরছে এবং narendra modi তৃতীয়বারের জন্য মসনদে বসতে চলেছেন। অন্তত জি নিউজ ম্যাট্রিজের যে opinion poll তারা সেই ইঙ্গিতে দিচ্ছেন। আমি আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একেবারে রাজ্য ধরে ধরে কোন কোন রাজ্যে কতগুলো আসন পেতে পারে bjp বা এনডিএ এবং ইন্ডিয়া জোট তারাই বা কতগুলো আসন পেতে পারে। এই জি নিউজ এবং ম্যাট্রিজের যে opinion poll তাতে দেখানো হচ্ছে। তারা সমীক্ষা যে করেছে সেই সমীক্ষাতে তাদের বক্তব্য, তাদের দাবি যে তারা এক লক্ষ সাতষট্টি হাজার আটশো তেতাল্লিশ জন ব্যক্তির সঙ্গে কথা বলে এই সমীক্ষা চালিয়েছেন এবং যার মধ্যে সাতাশি হাজার পুরুষ এবং মহিলার সংখ্যাটাও নেহাত কম নয়, চুয়ান্ন হাজার পাঁচশো তেতাল্লিশটা কেন্দ্রের চুয়ান্ন হাজার মহিলার সঙ্গে তারা কথা বলেছেন এই সমীক্ষা করতে গিয়ে। এবং এর মধ্যে এমন মানুষ রয়েছেন যারা হয়তো প্রথমবারের জন্য এবার ভোট দেবেন, তাদের সংখ্যাটাও নেহাত কম নয়, সাতাশ হাজার তেমন আহ মহিলা পুরুষ বা এই প্রথম ভোটারদের সঙ্গে কথা বলেছে এই সমীক্ষা সংস্থাটি। এবং এই সমীক্ষা চালিয়ে তারা মনে করছে যে এবারও এনডিএ ক্ষমতায় ফিরছে। চারশো আসনের স্বপ্ন তাদের হয়তো পূরণ হবে না, কারণ প্রধানমন্ত্রী একেবারে লোকসভায় দাঁড়িয়েই বলেছিলেন আপ কি বার চারশো পার, সেটা হয়তো হবে না, কিন্তু তারাই মেজরিটি পাচ্ছেন এবং বিপুল সংখ্যক আসন পাচ্ছেন, গতবারের থেকেও বেশি আসন পাবে। কি বলছে এই সমীক্ষা শুরু থেকে আপনাদের দেখাবো, রাজ্য ধরে ধরে আপনাদেরকে দেখাতে চাইবো। প্রথমেই যদি আসা যায় ছত্তিশগড়, এই ছত্তিশগড়ে bjp পেতে পারে এগারোটি আসন। ছত্তিশগড়ে ইন্ডিয়া জোট তারা কোনো আসনই পাবে না। মনে রাখতে হবে ছত্তিশগড়ে যে কিছুদিন আগেই উপনির বিধানসভা নির্বাচন হয়েছে, সেখানে কিন্তু পালাবদল ঘটেছে, congress এর থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে বলা যেতে পারে নির্বাচনে জিতে bjp, সেখানে bjp ক্ষমতায় এসছে। ইউপিতে আশি আসনের লোকসভা রয়েছে ইউপিতে, সেখানে এই মুহূর্তে bjp শাসন ক্ষমতায় রয়েছে রাজ্য সরকার। তো সেখানে এনডিএ জোট তারা পেতে পারে আটাত্তরটি আসন। বুঝতে পারছেন, কথায় বলে ইউপি যার তো দিল্লির মসনদ তার। ইউপিতে আশিটার মধ্যে আটাত্তরটা আসনই পেয়ে যেতে পারে এনডিএ জোট। ইন্ডিয়া সেখানে দুটি আসন পেতে পারে। ইতিমধ্যে এখানে কিন্তু আমরা জানি সমাজবাদী পার্টি congress এর মধ্যে একটা জোট হয়েছে। এ রাজ্যের তৃণমূল congress তারাও সেখানে একজন প্রার্থী দিতে পারেন সমাজবাদীর সঙ্গে, তেমনটা কথা হয়েছে। কিন্তু এত কিছু করেও ইন্ডিয়া জোট তারা দুটি মাত্র আসন পেতে পারে এই উত্তরপ্রদেশে। ঝাড়খণ্ডে ঝাড়খণ্ডেও চোদ্দটি আসনের মধ্যে এনডিএ জোট তেরোটি আসনই পেতে পারে এনডিএ জোট। ইন্ডিয়া তারা পেতে পারে মাত্র একটি আসন। যদিও ঝাড়খণ্ডে সেখানে হেমন্ত সোরেন তারা ক্ষমতায় রয়েছে, J M M J M M Congress জোট, কিন্তু এই ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে মাত্র কিছুদিন আগেই তাকে ইডি গ্রেফতার করেছে আর্থিক দুর্নীতি মামলাতে, তিনি এই মুহূর্তে জেলে রয়েছেন, সেখানে মুখ্যমন্ত্রী বদল হয়েছে। পাঞ্জাবে পাঞ্জাবে এখানে আপ ভালো ফল করতে পারে, এখানে কিন্তু congress এবং আম আদমি পার্টির মধ্যে কোনো জোট হচ্ছে না। আপ পেতে পারে পাঁচটি আসন, congress পেতে পারে তিনটি আসন, স্যাড তারা পেতে পারে একটি আসন, bjp পেতে পারে তিনটি আসন এবং অন্যান্যরা একটি আসন পেতে পারে। বিহারে এনডিএ পেতে পারে সাঁইত্রিশটি আসন। এই বিহারে কিছুদিন আগেই নীতিশ কুমার তিনি পাল্টি খেয়েছেন আবারও, পল্টুরাম যাকে বলা হয়, নীতিশ কুমার তিনি ছিলেন এনডিএ জোটে, যিনি এরা এনডিএ জোট করবেন টরবেন বলে তোড়জোড় চালালেন, এ রাজ্যে এলেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বললেন, কিন্তু তিনি আবার পাল্টিকে চলে গেলেন। যাদেরকে তারা তিনি হারাবেন বলেছিলেন সেই নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মিলিয়ে নিলেন। ফলত সেখানে সে রাজ্যে এই এনডিএ জোট ব্যাপক ফলাফল করবে, সাঁইত্রিশটি আসন পাবে এমনটা বলছে এই সমীক্ষা। ইন্ডিয়া তারা পেতে পারে তিনটি আসন। রাজস্থানে পঁচিশটাই আসন পেতে পারে bharatiya janata party. মধ্যপ্রদেশে সেখানেও bjp ক্ষমতায় রয়েছে এবং মধ্যপ্রদেশে আঠাশটি আসন পেতে পারে bjp, congress পেতে পারে মাত্র একটি আসন। কিছুদিন আগে কমলনাথ এবং তিনি তার ছেলেকে নিয়ে চলে যাচ্ছিলেন bjp তে, এমন একটা রব উঠেছিল, কিন্তু congress এর পক্ষ থেকে তার সঙ্গে কথা বলা হয়, তারপরে যথারীতি তারা এখন congress এর রয়েছেন, এখনো পর্যন্ত রয়েছেন টিল টুডে। উত্তরাখণ্ডে উত্তরাখণ্ডে এনডিএ পাবে পাঁচটা আসন, জম্মু কাশ্মীরে এনডিএ পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া পেতে পারে তিনটি আসন। উড়িষ্যাতে উড়িষ্যাতেও কিন্তু এখানে bjp এবং বিজেডির মধ্যে একটা আলাদাই আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, যদিও তারা আলাদা আলাদাভাবে লড়াই করবে, কিন্তু bjp পেতে পারে এগারোটি আসন এবং বিজেডি নবীন পটনায়কের দল তারা পেতে পারে নটি আসন। গুজরাট অতি অবশ্যই এখানে bjp শাসন ক্ষমতা রয়েছে কয়েক বছর ধরে, সেখানে এনডিএ পেতে পারে ছাব্বিশটাই আসন। যদিও এখানে ইন্ডিয়া জোটে সেখানে আম আদমি পার্টি congress এর মধ্যে একটা জোট হয়েছে, তা সত্ত্বেও কিন্তু সেখানে তারা বিশেষ দাগ কাটতে পারছে না। এনডিএ জোটই ছাব্বিশটি আসন পাবে বলে জানাচ্ছে এই opinion poll. হরিয়ানাতে সেখানে এনডিএ জোট পেতে পারে নটি আসন, ইন্ডিয়া পেতে পারে একটি আসন। জানি আপনারা অপেক্ষা করছেন এ রাজ্যের কথা কখন বলবো, বলবো একটু ধৈর্য ধরে শুনুন। এ রাজ্যে কটি আসন পেতে পারে bjp, কটি আসন পেতে পারে তৃণমূল congress, সেই কথাটাও বলবো, তবে তার আগে এগুলো বলে নিই। এবং আপনাদেরকে বলবো যারা এই ভিডিও দেখছেন অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নিন। তো চলুন পরের রাজ্য হিমাচল প্রদেশ। হিমাচল প্রদেশে সেখানেও একটা টলমল রয়েছে সরকারে, congress থাকবে কি থাকবে না তা নিয়ে একটা দোলাচল রয়েছে। সেখানে এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া পেতে পারে একটি আসন। দিল্লিতে দিল্লিতে কিন্তু আম আদমি পার্টি এবং congress এর মধ্যে জোট হয়েছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে সাতটি লোকসভা আসন সাতটি পেতে পারে bharatiya janata party. মহারাষ্ট্র, মহারাষ্ট্রে আটচল্লিশটা আসন, সেই আটচল্লিশটি আসনের মধ্যে এনডিএ পেতে পারে পঁয়তাল্লিশটা আসন, ইন্ডিয়া পেতে পারে মাত্র তিনটি আসন। এছাড়াও লাদাখ, সেখানে এনডিএ, লক্ষাদ্বীপে ইন্ডিয়া জোট পেতে পারে এবং নর্থ ইস্টে সেখানেও কিন্তু এনডিএ তারাই পাবে বলে জানা যাচ্ছে, অন্তত এই সমীক্ষা রিপোর্ট তাই বলছে। চণ্ডীগড়, আন্দামান, গোয়া, দাদরা, নগর হাভেলি সমস্ত কিছুতেই এনডিএ পাবে। নর্থ ইস্টে ইন্ডিয়া পাবে একটি মাত্র আসন, এনডিএ পাবে দশটি আসন। আসামে সেখানেও bjp ক্ষমতায়, সেখানে bjp পেতে পারে চোদ্দটি আসন, মাফ করবেন চোদ্দটি লোকসভার আসন রয়েছে সেখানে আসামে। এনডিএ পেতে পারে এগারোটি আসন, congress পেতে পারে তিনটি আসন। মধ্যে জোট হয়েছে তারা সেখানে মেজর সংখ্যক আসন পাবে ছত্রিশটি, এনডিএ পেতে পারে একটি আসন। কেরালাতে ইন্ডিয়া জোট, সেখানে পদ্মর কোনো চান্সই নেই কেরালাতে, সেখানে কুড়িটি আসন তারা পেতে পারে। তবে ওয়েনাড় থেকে রাহুল গান্ধী আদৌ দাঁড়াবেন কিনা, দাঁড়ালে সেখানে কি সমীকরণ হবে সেটা কিন্তু নিঃসন্দেহে দেখার বিষয় হবে। তেলেঙ্গানাতে bjp পেতে পারে পাঁচটি আসন, congress পেতে পারে নটি আসন। অন্ধ্রপ্রদেশে সেখানে জোট, সেখানে আমরা দেখেছি কিছুদিন আগে অন্ধ্রপ্রদেশে bjp সেভাবে অস্তিত্ব নেই, কিছুদিন আগেই tdp র সঙ্গে একটা জোট হচ্ছে, সেখানে ওয়াইএসআর congress পেতে পারে উনিশটা আসন, tdp পেতে পারে ছটা আসন, bjp congress পাবে না, এমনটাই কিন্তু এই সমীক্ষা বলছে। কর্ণাটকে সেখানে এনডিএ, কর্ণাটকে কিন্তু congress সরকার, সেখানে দেখাচ্ছে এনডিএ তেইশটা আসন পেতে পারে, congress পেতে পারে পাঁচটা আসন। ফলত বোঝা যাচ্ছে ব্যাপক ফলাফল করতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এনডিএ জোট bjp, এমনটা কিন্তু এই সমীক্ষা বলছে। এবার আসা যাক আমাদের রাজ্যে। আমাদের রাজ্যে গতবার আমরা দেখেছি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল congress বাইশটা আসন পেয়েছিল, আঠারোটা আসন পেয়েছিল bjp ম্যাক্সিমাম, এবং congress পেয়েছিল দুটি আসন। কিন্তু এবার দেখা যাচ্ছে লেফট congress যদি জোট হয় তাহলে তাহলে তারা একটি আসন পেতে পারে এবং তৃণমূল পেতে পারে চব্বিশটা আসন। যদিও অনেকে বলছে যে তৃণমূল তো এই মুহূর্তে চব্বিশ জনই রয়েছেন, কারণ বাইশটা আসনে তারা জয়লাভ করেছিলেন, আর দুজন সাংসদ পরবর্তীতে দেখা যায় যে বাবুল সুপ্রিয় দল ছাড়েন, সেখান থেকে পদত্যাগ করেন, জিতে আসেন শত্রুঘ্ন সিনহা। আর অর্জুন সিং যিনি bjp র হয়ে টিকিট পেয়েছিলেন, জিতেছিলেন, কিন্তু তিনিও তৃণমূল congress এ চলে গিয়েছেন। ফলত এখানে তৃণমূলের কিছু বিশেষ লাভ হচ্ছে না।
বরঞ্চ এই মুহূর্তে দাঁড়িয়ে bjp bjp তারা ষোলোটা আসনে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে যদি দেখা যায়, তাহলে তারা গেন করবে, অর্থাৎ তারা একটি আসন বেশি পেতে পারে, সতেরোটি আসন পেতে পারে bharatiya janata party এ রাজ্য থেকে, এমনটা কিন্তু জানাচ্ছে এই সমীক্ষা। তবে এই এই এ রাজ্যের বহু মানুষ কিন্তু বলেন, বা যারা এই রাজনীতির চর্চা করেন তারা বলেন bjp এবার অতগুলো আসন পাবে না, দশটি আসন পেলেও অনেক বেশি পাবে, অন্তত যা সংগঠন রয়েছে, যা পরিস্থিতি রয়েছে। কিন্তু এই সন্দেশখালীর ঘটনার পরে পরে আহ এই আসন সংখ্যার কিন্তু একটা রদবদল হতে পারে বা বাড়তে পারে bjp, এবং সেটা এই সমীক্ষা যেটা বলছে যে সতেরোটা আসন পেতে পারে, সেটা পাবে কি পাবে না সেটা তো ভোট হয়ে যাওয়ার পরে বোঝা যাবে কি হবে। কিন্তু সমীক্ষকরা তারা কিন্তু মনে করছেন যে bjp কিন্তু খারাপ ফল করবে না এই রাজ্যে। সব মিলিয়ে গোটা দেশে ভারতীয় bharatiya janata party সব মিলিয়ে বা এনডিএ সব মিলিয়ে কিন্তু গোটা দেশে তারা তিনশো সাতাত্তরটা আসন পেতে পারে, ইন্ডিয়া জোট পেতে পারে আহ চুরানব্বইটা, এনডিএ তারা তিনশো সাতাত্তরটা, ইন্ডিয়া চুরানব্বইটা, আদার্স পেতে পারে বাহাত্তরটা আসন, এমনটাই কিন্তু জানাচ্ছে এই সমীক্ষা। তো এই ধরনের আরো সমীক্ষা নিঃসন্দেহে আগামী দিনে হবে, সেদিকে আমাদের নজর থাকবে যে তারা ঠিক কে কি বলছে, কারণ প্রত্যেকে কিন্তু এখনো পর্যন্ত যা যা সমীক্ষা হচ্ছে তারা প্রত্যেকেই narendra modi ক্ষমতায় ফেরা নিয়ে কোনো সংশয় বার্তা এখনো পর্যন্ত দিতে পারেনি বা সংশয় নেই। congress বা ইন্ডিয়া জোট তারা ক্ষমতায় আসবে এমন সম্ভাবনা কেউ এখনো পর্যন্ত দেখাতে পারেনি। আগামী দিনে সেই সম্ভাবনা উজ্জ্বল হয় কিনা সেদিকে নজর রাখতে হবে। সেই সমস্ত বিষয়গুলো আপনাদের সামনে আমি পরবর্তীতে তুলে ধরবো। এখানে শেষ করছি আমার আজকের এই ভিডিও। আবার শেষে যেতে যেতেও বলবো যে যারা আমার এই ভিডিওটি দেখলেন অতি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো না লাগলেও কেন ভালো লাগলো না, কোথায় ভুল ভ্রান্তি আছে জানান আমাকে, এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা এখনো সাবস্ক্রাইব করেননি।